আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাই ভালোবাসা নেবেন। একটা প্রশ্ন ইদানিং আমি খুব শুনছি আপনাদের কাছ থেকে, অর্থাৎ অনেকেই আমাকে বলেছেন, আমার হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছেন, আমাকে জানতে চেয়েছেন যে মানে একটা সার্কুলারে কিন্তু অনেকগুলো পদ থাকে, অনেকগুলো পদ থাকে, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ষাটলিপিকার, কম্পিউটার মুদ্রাক্ষরিক, এরকম অনেকগুলো পদ থাকে। এখন অনেকেই বলেন যে স্যার আমি কয়টা পদে আবেদন করতে পারবো, এখানে কি শুধুমাত্র একটা পদে আবেদন করা যাবে, কিংবা দুইটা পদে করবো না তিনটা পদে করবো? দেখেন ওখানে কিন্তু সার্কুলারগুলোতে কিছু কিছু সার্কুলারে দেয়া থাকে, কিন্তু ম্যাক্সিমাম সার্কুলারেই কিন্তু স্পেসিফিক কোনো বলা থাকে না যে আপনি কয়টা পদে আবেদন করতে পারবেন, মানে কয়টা পদে আপনি আবেদন করতে পারবেন এটা কিন্তু বলা থাকে না। কাজেই যেহেতু বলা থাকে না, আমি মনে করি যে আপনাদের যেটা সবচাইতে আগে পছন্দের যে পদ, যেমন কেউ অফিস সহায়ক সহকারী বা উচ্চমান সহকারী বেশি পছন্দ করেন, ঠিক আছে, তাহলে আপনার কাজ হচ্ছে প্রথমে আগে আপনি উচ্চমান সহকারীতে আগে অ্যাপ্লাই করবেন। কারণ এখন 11 থেকে 20 গ্রেডের চাকরিগুলোতে তেমন কোনো কিন্তু ফি লাগে না, কিন্তু একে খুবই কম পরিমাণ ফি লাগে। কাজেই আপনার কাজ হচ্ছে যে প্রথমে যেটা হচ্ছে আপনার পছন্দের সাবজেক্ট সে মানে পদ, সেটা থেকে আপনি অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে দেখেন যে আপনি ওটা করলেন, তারপর আপনি আরেকটা পদে অ্যাপ্লাই করবেন। এবং আরেকটা ব্যাপার রয়েছে যে অনেকে বলেন যে স্যার পরীক্ষা কি সব পরীক্ষা কি একই দিনে হবে নাকি আলাদা দিনে হবে, এরকম কিন্তু অনেকে বলেন। এখন দেখেন যারা পরীক্ষা নেয় তারা পরীক্ষাটা কিভাবে নেবেন, যে একই দিনে নেবেন না আলাদা দিনে নেবেন, সেটা কিন্তু বলা মুশকিল, ঠিক আছে। কোনো কোনো সময় দেখা যায় যে সব পরীক্ষা আলাদা আলাদাভাবে হয়, কোনো পরীক্ষা কখনো পরীক্ষা দেখা যায় একই দিনে একই টাইমে সব পরীক্ষা হচ্ছে, এরকম কিন্তু হয়। তো সেটা ব্যাপার না কিন্তু। কাজেই দেখবেন যে কিংবা দুই তিনটা পরীক্ষা মিলে একবারে হবে, আবার দুইটি তিনটা আরেকটা পদ একসঙ্গে হবে, আবার দুইটা পদ একসঙ্গে হবে, এরকম করে এই এক তারিখ একটা মানে আলাদা আলাদাভাবে হয় কিন্তু। কাজেই কোন পদ কখন হবে সেটা কিন্তু আপনি কিন্তু বলতে পারবেন না। কাজেই আপনাকে ভেবে চিনতে আগে প্রথমে আপনি যেই পদে মানে ভালো পারফেক্ট মনে করেন আপনি সে পদে আগে অ্যাপ্লাই করবেন, তারপরে আপনার অন্যান্য পদগুলোতে আপনি অ্যাপ্লাই করবেন। এখন পরীক্ষা কবে হোক, কবে হবে, কখন হবে না হবে সেটা তাদের ব্যাপার। এখন যদি একই দিনে পড়ে যায় অসুবিধা কি, আপনি যেটা আগে পছন্দ করেন, ভালো পছন্দ করেন সেটা আগে দিবেন। এবং দেখা গেল যে তিনটা পদ একই দিনে আপনি অ্যাপ্লাই করেছেন, তিনটা একই দিনে হচ্ছে, ওকে অসুবিধা নেই। তবে যেটা আপনি মনে করেন যে চাকরি আপনি পাবেন সেটাকে আপনি পরীক্ষা দিবেন, সেটাতে অন্যটা দেওয়ার দরকার নেই, কারণ আপনাদের পরীক্ষার ফি তো কম, 100 টাকা পরীক্ষার ফি, 56 টাকা পরীক্ষার ফি, এরকম কিন্তু। অথচ আমি কিন্তু যখন অন্যান্য পরীক্ষাগুলো নবম দশম গ্রেডের পরীক্ষাগুলো দিয়েছিলাম সেই সময় কিন্তু 1000 টাকা করে, 800 টাকা করে, 700 টাকা করে পরীক্ষার ফি ছিল কিন্তু। এখন দেখেন সরকার এতটাই ভালো কাজ করেছে যে নবম গ্রেডের পরীক্ষার ফি কিন্তু 200 টাকা, নবম গ্রেডের পরীক্ষার ফি শুধুমাত্র 200 টাকা, 200 টাকার বিনিময়ে চাকরি, অন্যগুলো তো আরও কম। তাহলে চিন্তা করেন, তাহলে অনেক কিন্তু আমাদের জন্য সুবিধা করে দিয়েছে। কাজেই আমি বলবো যে আপনারা যতগুলো পারেন, যতটা পর্যন্ত পারেন ততগুলোতে অ্যাপ্লাই করবেন, কোনো অসুবিধা নেই। অ্যাপ্লাই করেন, একটু টাকা যাক না, কিছু টাকা যাক, কত মানে বাইরে বেরোলে তো 50 60 100 টাকা যায়, আর সেখানে আপনাদের ফি হচ্ছে 56 টাকা, অসুবিধা কি? আপনারা অ্যাপ্লাই করবেন, পরবর্তীতে যদি একই দিনে পরে যেটা আপনার ভালো লাগে সেটাতে আপনি পরীক্ষা দিবেন, ঠিক আছে। আর যদি একই দিনে না পড়ে তাহলে আপনার জন্য আরও মানে ভালো অপরচুনিটি, ভালো সুযোগ, আপনি আলাদা আলাদাভাবে অন্যান্য জায়গাগুলোতে পরীক্ষা দিতে পারতেছেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আমার মতো আজকের মতো ভিডিও।
আর আপনার কথা বলে দিই আরেকটা কথা, আমার এক্সাম ব্যাচটা অলরেডি চালু হয়ে গেছে, যারা ভর্তি হতে চান এখনও ভর্তি হতে পারেন। তারপর হচ্ছে যে আমার যে বই রয়েছে সেই বইগুলো নিতে পারেন আপনারা। আমার 11 থেকে 20তম গ্রেডের যে রিটেন বইটি রয়েছে সেটি বাংলাদেশের প্রায় সবাই নিয়েছে। প্রতিদিন এত অর্ডার আসছে যে আমি মানে প্রতিদিন অর্ডার দিতে পারছি না, প্রতিদিন গিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমার তো চাকরি করতে হয়। সেই জন্য আমি মানে সপ্তাহের একদিন দুই দিন করে, প্রতি সপ্তাহে 2 দিন করে আমি ডেলিভারিতে যাই। তো তারপর একটু কষ্ট হয়ে যায়। আমি আশা রাখি যে ওই বইটি অনেকে নিয়েছেন, তাদের কাজে লাগবে, আপনারাও চাইলে নিতে পারেন। আমার নিচে আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপে আমি আপনাদের ঠিকানা দিয়ে দিবেন, আমি আপনাদেরকে বইটি কুরিয়ারে পাঠিয়ে দিব। তো আশা রাখি যে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে একটা লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।